পানীয় জলের সংকটে বিপর্যস্ত মানুষ। বুধবার দুপুরে আসানসোল পৌর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ডের কুয়ো মোড়ে রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানায়। দুপুর প্রায় বারোটা তিরিশ নাগাদ শুরু হওয়া এই অবরোধের কারণে জামুরিয়া থেকে চাঁদা মোড় ও রানীসায়র মোড়ের সংযোগকারী সড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। অবরোধের ফলে রাস্তার দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, যার ফলে যাত্রীদের চরম দুর্ভোগের সম্মুখীন হতে হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের বোঝানোর চেষ্টা করে। কর্তৃপক্ষ দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলে প্রায় আধ ঘন্টা পর আন্দোলনকারীরা অবরোধ তুলে নেয় এবং যান চলাচল স্বাভাবিক হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে নোংরা পানীয় সমস্যায় সম্মুখীন হচ্ছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। তারা দ্রুত স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন।
কত কত দূর হবে?
মোটামুটি চাঁদার কাছাকাছি।
এখান থেকে কত দূর হবে?
এখান থেকে মোটামুটি ওই তো বলতে পারছে না, সাত কিলোমিটার।
এখান কি জলের অনেক কষ্ট। কি নাম আপনার?
আমার সুনীল মাঝি। সুনীল মাঝি।